সেই মহিলা এই সেই পনস্টার এই সেই পনস্টার যার এই বাসাটা সব পুরে আছে দেখছেন প্রতিটা জিনিস পড়ে আছে কি দামি সেগুন কাঠ দিয়ে বানাইছিল দেখেন টাকার কি কমতি ছিল সেগুন কাঠের ফার্নিচারগুলি গুলি আছে রে ভাই সব আছে কে আমি আপনাদের সবাইকে মিয়া খালিফার মতো একজন পনস্টারের বাসার মধ্যে নিয়ে আসছি যেখানে সেই পনস্টার মহিলাটা বসবাস করত। পরবর্তীতে এই মহিলাটা এই বাসার মধ্যেই বিষ পান করে সুইসাইড করে এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পরে আছে আর এই বাসার মধ্যে আজকে আমি প্রবেশ করে দেখব সেই মহিলার আত্মা কি এখন এই বাসার মধ্যে আছে আসসালামু আলাইকুম সবাইকে আজকে আমি একটু সেজে গুজে একজন পর্ন স্টারে বাসে যাচ্ছি যেমন মিয়া আছে না যেমন সানি আছে না ঠিক তেমনি একজন পর্ন স্টারে বাসে আমি যাচ্ছি যে বয়স্ক হবার পরে পান করে মারা গেছে সে বাসার মধ্যে অর্থাৎ সুইসাইড করছে এরপরের থেকে সে বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আর সেখানে আজকে আমি যাচ্ছি সাহস থাকলে ভিডিওটা দেখবেন কেননা সে বাসার মধ্যে এখনো সেই মহিলার আত্মা বসবাস করে তাহলে চলেন প্রবেশ করা যাক সেই পনস্টারের বাড়িতে রাজিম বিসমিল্লা রহমান ইরাহিম কি দামি জিনিস পরে আছে দেখেন ওয়াশরুম কি দামি জিনিস পরে আছে আই হাই কু কি দামি আউজবিল্লাহ মিনা শাহিতানি রাজিম বিসমিল্লা রহমান ইরাহিম ইন্না তোয়না কাল কাউসার ফাঁসালি রাপি কওয়ানহার ইন্না শানি কাহুয়ালাবতার কুলহু আল্লাহু আহাদ আল্লাহ হুসামাদ আল্লাহ ওয়াক্বার আল্লাহ ওয়াকবার আল্লাহ ওয়াকবার সব পরে আছে দেখেন আল্লাহ ওয়াক্বার আল্লাহ হুয়াকবার এই সেই রুম আল্লাহ ওয়াক্বার কি কি আর সব পরে আছে আল্লাহ কেমনে সম্ভব কেমনে সম্ভব কেমনে সম্ভব এই সেই নারী এই সেই নারী দেখেন এই সেই মহিলা এই সেই পন্ডস্টার এই সেই পর্ন স্টার যার এই বাসাটা সব পুরে আছে দেখছেন প্রতিটা জিনিস পরে আছে কি দামি সেগুন কাঠ দিয়ে বানাইছিল দেখেন টাকার কি কমতি ছিল সেগুন কাঠের ফার্নিচারগুলি ফেরা আছে রে ভাই সব পুয়ে আছে আল্লাহ আকবর আল্লাহ প্লেট থেকে শুরু করা সব কিছু পুয়ে আছে বই থেকে শুরু করা সব এই যেগুলি হলো সিডি এই সিডির মধ্যে পর্নগুলি ছিল এই এখানেও পনের ছবি আসছে সরি আমি দেখাইতে পারবো না সব কয়ে আছে সব আমি এখন এমন একজনের বাসায় বসে আছি যে একজন পর্ন ছিল অর্থাৎ মিয়া খালিফা সবাই তো চিনেন সানি লিওন কেউ চিনেন ঠিক তেমনি একজন পর্ন স্টারের বাসায় আমি এখন আসি যে মারা গেছি দুনিয়াতে নাই আল্লাহ আক্বার আল্লাহ আক্বার সেই কিন্তু আপনার খ্রিস্টান ছিল সে খ্রিস্টান ছিল কিন্তু আউজবিল্লাহ হিমিনা শাই রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ইন্না তোয়াইনা কাল কাউসার ফাসালি রব্বি ইন্না সানিয়া কা হুয়াল আবুতার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বি ওয়া তুবি ইলাইহি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহি আল আচ্ছা আপনার কি এই ভাষায় যে পনস্টার মারা গেছে তার কি আত্মা এখানে আছে থাকলে আমাকে একটা সারা দেন যে পনস্টার এই ভাষায় মারা গেছে আর আত্মা কি এখানে আছে থাকলে আমাকে এখনই সারা দেন এই মিটারটার মধ্যে একটা বা সারা দেন যে পঞ্চটা এই মারা গেছে তার আর আত্মা কি এখানে আছে থাকলে আমাকে এখনই সারা দেন তাইলে আমি চলে যাব। সারা যদি দেন আমি চলে যাব। এখানে কি আছে তার আত্মা এখন আছে আছে নাই আল্লাহ আকবার তাড়াতাড়ি আমার একটু সারা দেন আমি চলে যাব। ভালো লাগতেছে না আমার বিবাসী বাসাটা আল্লাহ আকবার আল্লাহ আকবার ইন্না হাত ওই না কালকা ওসার ইন্না সানিয়াকা কুয়ালা অবতার আল্লাহকবার আমি চলে যাবো হ্যাঁ এই কি হলো আল্লাহ আমি ওয়াশরুমে চলে আসছি সেই মহিলার ওয়াশরুমে এখানে কিন্তু সে গোসল করত এই ওয়াশরুমে কিন্তু সেই মহিলা এভাবে এভাবে গোসল করত পানি ঝাইরা গোসল করত পারবেন কি এই ওয়াশরুমে গোসল করতে বলেন পারবেন কেউ এখানে কি সেই মেয়েটা আছে যে এখানে আছে আচ্ছা আপনি কি আমাকে দেখতেছেন আচ্ছা আমি থাকলে আপনি খুশি হবেন আপনি আপনি আমি কি জিনের সাথে কথা বলতেছেন নাকি সেই এর সাথে কথা বলতেছে পনস্টার আপনি মৃত্যুর পর ভালো আছেন ভালো নাই আপনি কি এখানে এই বাসেই থাকেন এখনো আল্লাহ আমি কি বাসে আপনার সাথে থাকবো আজকে রাত্রে আমি কি এখানেই শুয়ে থাকবো আজকে রাত্রে এখানে শুয়ে থাকবো এখানে শুভ না বলেন আমি কি এখানে শুয়ে থাকবো এই এই বাক্যবি শুয়ে থাকবো না কি এখানে না শুভ না এই দেখেন সেই মহিলার বিছানা এখানে শুয়ে থাকতো সে আমি একটু শুই আচ্ছা আমি কি এখানে শুবো আমি কি এখানে শুয়ে থাকবো আল্লাহ আকবর আমি এখানে শুয়ে থাকলে আপনি খুশি হবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সেই মহিলার বিছানা কিন্তু এখানে শুয়ে থাকতো সে আমি এখানে শুয়ে থাকবো আপনার সাথে আজকে রাত্রে আল্লাহ আকবার আল্লাহ আকবার এই এখানে কিন্তু সেই মহিলা শুয়ে থাকতো রাত্রিবেলা আচ্ছা আমি বাসার মধ্যে আসছি আপনি কি খুশি হয়েছেন খুশি হননি খুশি আমি বাসে আসছি তাই আপনি খুশি হয়েছেন আল্লাহ আকবার আল্লাহ ওকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আমি কি চলে যাব থাকবো থাকবো না কিছু থাকবো আল্লাহ আকবার আমি আপনি আমি আপনার সাথে বাসা থাকবো আজকে আল্লাহ আকবর আল্লাহ ওকে ওকে থাকবো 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 এই দেখেন সেই ওয়াশরুম এইখানে সেই মহিলাটা গোসল করতো আপনি তো এখানেই গোসল করতেন তাই না আপনি এখানেই গোসল করতেন কেমনে সম্ভব কেমনে সম্ভব টর্চ লাইটটা জ্বালাইছি টর্চ না জ্বালাইলে সম্ভব নেই এখানে অন্ধ অনেক অন্ধকার হাওসফুল্লাহ হেমিনাস সাইট ওয়ানির রসিম হাই দেখছেন এই বাসায় সেই মহিলার বার ছিল নিজস্ব বার মদ খাওয়ার বার ছিল দেখেন আল্লাহ আব্বার মদের বার ছিল দেখছেন আল্লাহ আব্বার আল্লাহু আব্বার মদের বার এখনও দেখি মদ আছে ভিতরে ছি আল্লাহ হু আল্লাহু আকবার আই হাই কো এটা কি অবস্থা মড দেখেন アンティーク এখনো খুলে নাই সেই মদের বোতল এখনো পড়ে আছে আই হাই দেখেন মদের বোতল এখনো পড়ে আছে খোলাই হয় নাই কি অবস্থা এই আল্লাহু আকবার আল্লাহু আকবার সব পড়ে আছে সেভাবেই আমি এখন একজন পর্ন স্টারের বাসার মধ্যে আছি যে এই মুহূর্তে দুনিয়ার মধ্যে নাই তার বাসাটা এখনও আছে এবং তার আত্মা এখন এখানে আছে কি বলবেন আমি কখন এরকম বাসাগুলিতে আসি না পর্ন স্টার পঞ্চারে বাসে আসছি এবং তার আটটাই খেয়ে আছে সে আমাকে বলছে এখানে থাকতে দেখেন সব কিছু পড়ে আছে আল্লাহ আল্লাহ কি কুকুর দেখাইছে নাকি আবার পুলিশ এসে পড়ছে নাকি আল্লাহ আকবার আমার ভাগতে হবে এখন এখান থেকে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আক্লাহ আকবার নামুম কোন দিক দিয়া নামুম কোন দিক দিয়া আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ হ্যাঁ কতটা ঝুঁকি নেই দেখা ফেলছে না এখন পুলিশ ফোন দিবে ও ফাক সরি পুলিশ ফোন দিবে আমার এখন এখান থেকে ভাগতে হবে কিন্তু সেই মহিলার আত্মা এখন এই বাসার মধ্যে আছে আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফিজ আলাইকুম সবাইকে আলাইকুম